ঘড়ি মানুষকে সময় দেখায় আর সময় মানুষের আসল রূপ দেখায়, এটাই বাস্তব। ষড়যন্ত্র করে অন্যের সম্মান নষ্ট করতে গেলে নিজের সম্মানও কিন্তু অবশিষ্ট থাকে না। সুখী হতে চাও তাহলে কখনোই কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা কারোর উপকার না হোক কিন্তু কারোর ক্ষতি যেন না হয়। ভালো রাখার মালিক একমাত্রই আল্লাহ। যেমন আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো আমার মামুনির মেলা ছিল, সেই মেলার ভিডিও করে রেখেছিলাম যে তোমাদের মাঝে আমি একটু শেয়ার করব এই জন্য। যেহেতু ওর পরীক্ষা চলতেছে, ও তো মেলায় যেতে পারে না, আমিই মেলায় যাই। তা খুলনা রয়্যাল হোটেলে এই মেলাটা চলছিল 3 দিন ব্যাপী। এইটা লাস্টের দিন আমি ভিডিও করেছিলাম, আর 2 দিনের ভিডিও আমি করতে পারিনি, কারণ কাস্টমাররা থাকে, আসলে ভিডিও করা হয় না। তবুও তার ভিতরে আমি একটু ভিডিও করে রেখেছিলাম যে তোমাদের মাঝে শেয়ার করব। সবাই আমার মামুনির জন্য দোয়া করবে যেন আমার মামুনির স্বপ্নটা পূরণ হয়। তারপরে দেখো আমার বাবা গিয়েছিল, তা আমার বাবা ওখানে দাঁড়ায় একটু ছবি উঠালো আর আমাকে বলছে, মামুন মা তুমি আমার দিকে ক্যামেরা ঘুরাও, আমি কিছু কথা বলবো। তো এই যে দেখো ও কথা বলছে, তোমাদের উদ্দেশ্যেই কথাগুলো বলেছে। তা আমি এখানে ওর ভয়েসটা রাখতে পারিনি, তো ও যেটা বলেছে সেটা আমি তোমাদেরকে বলছি। ও বলতেছে যে আঙ্কেল আন্টি সবাই কেমন আছেন, আমার মার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার মার ভিডিওটা সবাই দেখবেন, আমার মার পাশে থাকবেন, এটাই ও কিন্তু বলেছে ওখানে। আসলে ওর সাউন্ডটা আমি রাখতে চেয়েছিলাম, ভয়েসটা রাখতে চেয়েছিলাম, কিন্তু ওখানে এত আওয়াজ ছিল এই জন্য আর রাখিনি। বাসায় আসার সময় রাতে অন্ধকারে দেখো ও আমাদের সামনে পড়েছিল, রাত 12:30 বাজে, মেন রোডে কে বা কারা এই বাচ্চাটাকে ফেলে দিয়ে গিয়েছিল। আসলে মানুষ এত নির্দয় কিভাবে হয়? মানুষ যদি পালতে না পারে তাহলে কেন এইগুলো পালে? পেলে যখন মানে শখ মিটে যায় তখন ফেলে দিয়ে যায়, একবারও ভাবে না যে তো গাড়ির নিচেও পড়তে পারতো, কারণ মেন রোড, এখানে তো গাড়ি চলাফেরা করে সারাক্ষণ।
এর গায়ে এত উকুন ছিল কি বলবো, আর এত ময়লা ছিল সেটা তো তোমরা দেখে নিয়েছো। তা ওই রাত্রেবেলা ওকে আমি সুন্দর করে গোসল করে দিয়েছিলাম। তা আমাদের ট্যাপের পানিটা অনেক গরম ছিল, যেহেতু ছাদে ট্যাপটা থাকে, তো এত গরম পানি আসলে এই জন্য আর কি আমি গরম পানিটা করিনি, ও ট্যাপের পানিটা দিয়েই আমি গোসল করিয়ে দিয়েছিলাম। আর ওর গায়ে এত পোকা ছিল যে সেই পোকাগুলো আমার বিড়ালের যে শ্যাম্পুটা আমি করাই সেই শ্যাম্পু দিয়ে ওকে গোসলটা করিয়ে দিয়েছিলাম। তো অনেক উকুন ও ঝরে গেছে মাশাআল্লাহ, ও এখন অনেক ভালো আছে। কিন্তু ওর এমন সমস্যা হয়েছিল যে ওর মালিক হয়তো ফেলে দিয়ে গেছে এই কারণে যে ও পটি করছিল, একদম পাতলা পটি করছিল, আর পটিতে কিমড়ি বের হচ্ছিল, আর সেই পরিমাণে বমি করছিল। খাওয়া দাওয়াও করছিল কিন্তু যা খাচ্ছিল তা সব বমি হয়ে যাচ্ছিল। তা আমি ওকে ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে মাশাআল্লাহ এখন ভালো আছে। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে দেখো আমার মামুনি একটা চকলেট কেক বানিয়েছিল, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। ও বলতেছে মামুনি তুমি একটু খেয়ে দেখো। তা আসলে আমি কেক খেতে পারি না, কেকে আমার প্রচণ্ড অ্যালার্জি হয়। এরকম কেকে কার কার অ্যালার্জি হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। তো এই যে দেখো কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ওই যে দেখো বসে আছে, ওর নামটা কিন্তু আমি আদুরি রেখেছি। তা ওর নামটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর আমার বাসায় যেহেতু বিড়াল আছে, আমি এই জন্য কিন্তু ওকে গোসল করিয়েই আমি রেখেছিলাম। ওর গাটা সুন্দর করে মুছে দিয়ে একদম কম্বলের ভিতরে শুয়ে রেখেছিলাম, যাতে ওর সুন্দর করে ওর গাটা গরম হয়ে যায়। আসলে কি বলবো, মানুষের নির্দয়, আর আমি পারি না। আমার বিড়াল দেখলে আমার অনেক মায়া লাগে, এই জন্য আর কি বিড়ালটা আমি নিয়ে এসেছি। সবাই ওর জন্য দোয়া করো। আর মাঝে মধ্যে ভিডিওতে ওকে দেখতে পাবে। এই যে নবাবী সিমাই আমি তৈরি করে নিচ্ছি। আমার চাচাতো বোন ছিল, ছোট বাবুর মেয়ে ছিল, সে আমাকে বলছে আপু তুমি তো আমাকে সেই নবাবী সিমাইটা তৈরি করে খাওয়ালে না। তারপরে ওকে বললাম ঠিক আছে আমি রান্না করছি, ও চলে যাবে এই জন্য আমি রান্না করেছিলাম। ও খেয়ে কিন্তু অনেক ভালো বলেছে। তা তারপরে দেখো এই ক্রিমটা গরম ছিল, গরম থাকলে যখন গরম থাকে তখন কিন্তু এই সিমাইয়ের উপরে দিলে সেমাইটা একদম দলা পেকে যায়। এই জন্য আমি উষ্ণ গরম যাতে আমার আঙ্গুলটা সহ্য হয়। তা দেখো আমি কিন্তু আঙ্গুল দিয়ে দেখে নিয়েছি যে গরমটা কেমন আছে, সেটা দেখে আমি কিন্তু ক্রিমটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি বেশ 2-3 লেয়ার দিয়েছিলাম। তা দেখো আমি কড়া নিয়ে এসেছি, হাঁড়ি নিয়ে এসেছি। আসলে সুন্দর করে ভিডিও করার সময়ও ছিল না, এই জন্য আর কি যেমন পেরেছি তেমন তোমাদের মাঝে দেখাচ্ছি সেইভাবেই আমি শেয়ার করে দিয়েছি। তো যদি তোমাদের কাছে ভালো লেগে যায়, আর প্রতিদিন তোমাদের মাঝে যেটা আমি বলি, যেটা তোমরা দিতে ভুলে যাও, প্রতিদিন আমি যেটা তোমাদের কাছ থেকে চেয়ে নিই সেটা আমি তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে, সুযোগ বুঝে তোমরা সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে কিন্তু বাদামও দিতে হয়, তা আমার ঘরে আসলে বাদামটা শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি শুধু কিশমিশ দিয়েছি এখানে। তারপরে দেখো আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে আমার বোনকে খেতে দিচ্ছি। তো দেখো আসলে সেমাইটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে যে সেমাইটা কত সুন্দর হয়েছিল। বাদাম দিইনি তাই কি, বাদাম ছাড়াও কিন্তু সেমাইটা অনেক সুন্দর হয়েছিল। আর যেহেতু আমার শ্বশুরবাড়ির থেকে দুধ এসেছিল, খাঁটি গরুর দুধ, সেই দুধ দিয়েই কিন্তু আমি এটা তৈরি করে নিয়েছি। তাই 1 কেজি দুধ দিয়ে আমি 2টা লাচ্চা প্যাকেট রান্না করেছি। তো এখানে আমার চাচাতো বোনকে খেতে দিচ্ছি, ও খেয়ে কিন্তু একটা লাইক দিয়ে দিয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও একটা লাইক দিয়ে দিও প্লিজ। তোমাদের একটা লাইক পারে আমার আরও 10টা আপুর কাছে পৌঁছে দিতে। তোমাদের হয়তো কিছুই যায় আসবে না, হয়তো তোমাদের কোনো উপকার হবে না, কিন্তু আমার কিন্তু অনেক উপকার হবে। তোমাদের একটা লাইক আমার অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে আর ভিডিও করার উৎসাহ দিবে। তা প্লিজ তোমরা ভিডিওটি টেনে দেখবে না এবং কেটে কেটে দেখবে না, তোমরা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আসলে আমার কথা বলতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, তোমরা কথা শুনে হয়তো বুঝতে পারছো। আর কথা কিন্তু আমি অনেক থেমে থেমে বলছি, কারণ আমার গলাটা অনেক ব্যথা করছে। তারপরে দেখো আমার শ্বশুরবাড়ির থেকে তালের শাঁস এসেছিল, এটা আমরা সবাই খেয়েছিলাম। খেয়ে যেটা ছিল সেটাই আমি রান্না করেছিলাম, সেই রান্নাটাই আজকে এই ভিডিওতে তোমাদের মাঝে শেয়ার করেছি। তোমাদের কাছে যদি রান্নাটা ভালো লাগে তাহলে একবার হলেও তোমরা রান্নাটা করে খেও, অনেক ভালো লাগবে। আর ইউটিউবে আমার মনে হয় না যে এই রান্নাটা কেউ কোনোদিন দেখিয়েছে, আমার চোখে পড়েনি। তবে আপুরা তোমরা যদি খেয়ে থাকো এই রান্নাটা, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে যে কিভাবে তোমরা রান্না করো, আর আমি যেভাবে রান্না করেছি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগে। যত কষ্ট হোক আর যতই কষ্ট ভিতরে থাক না কেন তোমাদের মাঝে চলে আসি আমি। তো এখানে দেখো আমি তেল দিয়ে তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদ গুঁড়া আর কাঁচামরিচ 2-3টা ফালি করে দিয়েছি, যেহেতু আমি এটা কোরমা টাইপের করব। আর এখানে দিয়েছি একটা তেজপাতা আর 2টা ডালচিনির টুকরা দিয়ে দিয়েছি। তারপরে দেখো নারিকেলের দুধ দিয়ে আমি মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এই যে দেখো আমি কিন্তু এখানে যে তালের শাঁসটা, ওই তালের শাঁসটাই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা আসলে ভীষণ মজা হয়েছিল আর অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, কি বলবো। আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি প্রত্যেক বছর একবার হলেও আমি রান্না করে খাওয়ার চেষ্টা করি আর সবাইকে খাওয়ানোর চেষ্টা করি। আমার কাছে তো ভালোই লাগে। আর এই রান্নাটা আমার বাসায় কিন্তু সবাই পছন্দ করেছিল। আর এই রান্নাটা আমি কিন্তু আমসত্ত্ব দিয়ে রান্না করেছিলাম আর ডিম। তো এই রান্নাটা তোমরা দেখো আমি কিভাবে রান্না করছি। আর কিছু আপু এত ভালোবাসা দেয়, আসলে আপুদের কথা যদি আমি বলি আসলে শেষ হবে না। কার নাম নিব আর নাম নিব না, কারণ আমার ইউটিউব আমার একটা পরিবার, আমার পরিবারের সঙ্গেই কিন্তু জয়েন্ট হয়ে গেছে। আমি সবাইকে ভালোবাসি, সবাইকে আমি অনেক অনেক ভালোবাসি। তোমরা আমার যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো এই যে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, যেহেতু নরম জিনিস এটা হতে টাইম লাগে না। তা আমার দেখো যখন এই ঝোলটা ফুটে উঠেছে তখন কিন্তু আমি ডিমটা দিয়ে দিয়েছি। এই ডিমটা কিন্তু আমি আগে ভেজে তুলে রেখেছিলাম, আসলে সেটা তোমাদের মাঝে আর শেয়ার করিনি। এখানে আমি 8টা ডিম সিদ্ধ করেছিলাম, 3টে ডিম ফেটে গেছে, যে কুসুম বের হয়ে গেছে এই জন্য 5টা দিয়ে দিয়েছি, আরগুলো আমরা খেয়ে নিয়েছি। তো এখানে 5জন মানুষ আমরা হয়ে যাবে এতেই। আর দেখো আমার বানানো যে আমসত্ত্বটা ছিল এই আমসত্ত্বটাই আমি দিয়ে দিয়েছি। আর এই আমসত্ত্বটা কিন্তু কাঁচা আমের প্রচুর টক, সেই জন্য আমি এখানে কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু এটা কোরমা টাইপের হবে। এই রান্নাটায় এত মজা হয়েছিল কি বলবো।
তোমরা যদি মনে হয় তোমাদের কাছে যে না রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খেতে মজা হবে, তাহলে তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। এখন তো তালের আটির সময়, তোমরা রান্না করতে পারবে, এখন হাতের নাগালেই পাবে। আর এখন শুনেছি এই তালের আটিটা নাকি কিনতেও পাওয়া যায়, এই শ্বাসগুলো কিনতেও পাওয়া যায়। আমি কখনোই কিনিনি, কিন্তু আমার শ্বশুরবাড়ি 2-3টা তাল গাছ আছে, এই জন্য আর কি খুঁজে দেখতে পারো তোমরা বাজারে এটা পাও কিনা। তা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।